আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা নাবিনা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে, কাছে দূরে, দেশ ও প্রবাস, যে যেখান থেকে ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম টয়োটা কোম্পানির টয়োটা করোলা গাড়ি, দুই হাজার এগারো মডেলের গাড়ি। হ্যাঁ ভাই, অনেক ভাই আমাকে কমেন্ট করেন, মাসুদ ভাই আপনি ভালো মানের গাড়ি দেখান, ভালো মানের গাড়ি দেখান, আমরা করোলা গাড়ি নেব, সস্তার ভিতরে ভালো মানের গাড়ি নেব। এই গাড়ি দিয়ে ভাই হ্যাঙ্গারের কাজ করতে পারবেন, জাহাজের কাজ করতে পারবেন, যে কোনো কাজ করতে পারবেন। এগারো মডেল গাড়ি, কন্ডিশন ভালো এবং দেখার মতন গাড়ি, সিলভার কালার গাড়ি। হ্যাঁ ভাই, অনেক ভাই আমাকে কমেন্ট করেন, মাসুদ ভাই আপনি কই থাকেন? আমি থাকি সৌদি আরব, হাইল ডিস্ট্রিক্ট, সাকাকা, আল জফরোড, জর্দানের রোড, রিয়াদ থেকে ছয়শো পঞ্চাশ কিলোমিটার, আল কাসিম থেকে আড়াইশো কিলোমিটার, মদিনা থেকে চারশো পঞ্চাশ কিলোমিটার। আপনারা যদি কেউ আসতে পারেন আসতে পারেন। আমি আছি সানায়া মারদে। আমার গাড়িটা সিলভার কালার গাড়ি, আপনারা নিলে নিতে পারেন। গাড়িটা দেখছি, চালাইছি, বুঝছি, এরপর ভিডিওটা বানাচ্ছি। আপনারা টেনে দেখবেন না, দয়া করে রেটটা কেমন, হালবিত না তো সর্বকিছু আপনাদেরকে বলবো। আমি বলার আগে আমি বলতেছি, আপনারা অনেক ভাই আমাকে কমেন্ট করেন, মাসুদ ভাই আপনার ফেসবুক পেজ আছেন? হ্যাঁ ভাই, আমার ফেসবুক পেজ আছে। আমার ফেসবুক পেজের নাম Masud Alam. আপনারা সেখানে যে আমাকে কমেন্ট করেন, ইনশাআল্লাহ আপনারা গাড়ির সম্পর্কে তথ্য নিতে পারবেন এবং ফেসবুক পেজে যায় মেসেঞ্জারে কথা বলতে পারেন আমার সাথে। তো আসেন আপনাদেরকে গাড়িটা আমি দেখাচ্ছি। এই যে আসেন আপনারা, এই দেখেন আপনারা, দেখেন আপনারা গাড়িটা সিলভার কালার এবং গাড়িটা কন্ডিশনটা সব কিছু দেখাবো ঘুরে ঘুরে দেখাই। এই যে দেখেন, কোনো মাইন নেই, কোনো আঘাত নাই। গাড়িটা ইমিডিয়েটলি বেচা হবে, যার গাড়ি সে ইমিডিয়েটলি বেচা হবে। গাড়িটা সুরির হাতের গাড়ি, সুরি গাড়ি, সুরি ভালো মানুষ, অত্যন্ত ভালো মানুষ, তার হাতের গাড়ি। এই দেখেন, দেখতে পাচ্ছেন? এই যে দেখেন গাড়িটা কিন্তু রানিং আছে ভাইয়া, গাড়িটা রানিং আছে, পাঁচ ইস্তেমা রেডি আছে। দেখেন চাকাগুলো দেখেন এবং পাঁচটা রেডি, দেখেন ইস্তেমারও রেডি আছে, কোনো টেনশনে গাড়ি নেবেন, শুধু নাম করবেন না গাড়িটা। হ্যাঁ দেখেন, হ্যাঁ ভাইয়া গাড়িটা চলতে আছে, রানিং গাড়ি দেখেন, এগারো মডেল, এই দেখেন এগারো মডেলের গাড়ি চলছে কম। গাড়িটা জিতবেন, নিলে জিতবে, জিততে পারবেন। এই দেখেন কোনো মাইন নাই, পুরা বডি ওকালা আছে, কিন্তু রংটা করা হয়েছে ব্যাস, আর কিছু না। অটোমেটিক গাড়িটা দেখেন আপনার, অটোমেটিক গ্লাস অটো, এসি চলে। এই দেখেন এখনো টয়োটা লেখা আছে, দেখেন লোগো টয়োটা, এখনো কিচ্ছু হয়নি গাড়িটার। মাশাআল্লাহ, নেওয়ার পরে বুঝতে পারবেন গাড়িটা কেমন। হ্যাঁ ভাই, তবে তাড়াতাড়ি এই গাড়িটা থাকবে না, কেউ যেন খেলতে যোগাযোগ করতে পারেন অতি তাড়াতাড়ি আমার সাথে। এই দেখেন কতটুকু চলছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। আমি দুই লক্ষ পঞ্চাশ হাজার কিলোমিটার। এই দেখেন এয়ার ব্যাগ দোনোটা সেলিম, এই যে দেখেন এয়ার ব্যাগটা দোনোটা সেলিম আছে, দেখতে পাচ্ছেন? হুম, এই দেখেন এসি চলে ভাইয়া, মাশাআল্লাহ এসি চলে, অটোমেটিক গাড়ি। এই যে ভিতরে দেখেন, এই দেখেন করোলা এক্সেল ষোলোশো সিসি। হ্যাঁ ভাই, আপনারা যদি কেউ নেন খেলতে ইনশাল্লাহ নিতে পারেন। গাড়ির মানসম্মত গাড়ি, রেটটা কম আছে। আমি বারবার বলছি ভাইয়া, ভালো গাড়ির ভালো কদর। এই গাড়িটার দাম আসছে উনিশ হাজার রিয়াল, দাম আসছে উনিশ হাজার রিয়াল। যদি কেউ নেন খেলতে নিতে পারেন। আপনার ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আপনারা ভালো থাকলে আমি ভালো। আপনি আমার সকল ভাই আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন প্লিজ, আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন, শেয়ার করেন এবং আমার ফেসবুক পেজটাকে ফলো দেন। আপনারা সাবস্ক্রাইব করে নেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেন ইনশাল্লাহ। আপনাদের জন্য কষ্ট করে যদি আপনারা সাবস্ক্রাইব না করেন তাহলে আমার কষ্টটা ব্যথা যাবে। বিদায় নিচ্ছেন, আবার আসবো আপনাদের সামনে ভালো কিছু নিয়ে, ভালো গাড়ি নিয়ে। তো বিদায় নিচ্ছি এখানে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।